আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করছি এনলার্জমেন্ট অফ অ্যাডিনয়েড বা এনলার্জ অ্যাডিনয়েড। অ্যাডিনয়েডটা আসলে কি? যখন আপনারা আপনাদের রুগীর মধ্যে, বাচ্চার মধ্যে মুখ দিয়ে শ্বাস নেওয়া দেখবেন, ঘুমানোর সময় নাক ডাকার সমস্যা লক্ষ্য করবেন বা শ্বাসকষ্ট লক্ষ্য করবেন, তখন আপনারা কি করেন, ডাক্তারদের কাছে আসেন, homoeopathy হোক অ্যালোপ্যাথি হোক। তো আমরা ডাক্তাররা কি করি, লক্ষণ অনুযায়ী ওষুধ দিই, যদি না সারে তাহলে আমরা এক্স রে করতে দিই। এক্স রে করার পরে দেখি যে তাদের অ্যাডিনয়েডটা বড় হয়ে গেছে এবং যারা অ্যালোপ্যাথিতে আছেন, সার্জন আছেন বা মেডিসিন যারা আছেন, তারা দেখার পরে সিদ্ধান্ত দেয় বা পরামর্শ দেয় যে এটা না রেখে কেটে ফেলাটাই উত্তম। এখন কথা হলো, এই অপারেশনই কি অ্যাডিনয়েডের একমাত্র সমাধান? অ্যাডিনয়েড অপারেশন করার পরে এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি আসতে পারে? আপনার এই অস্ত্রোপচার ছাড়া, অপারেশন ছাড়া বিকল্প আর কোনো পদ্ধতি আছে কিনা, এই বিষয় নিয়েও কিন্তু এখনকার বর্তমান গার্জিয়ানগুলো ভাবতে শুরু করেছেন। যখনই অপারেশনের সাইড ইফেক্টগুলো, পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখছেন, অপারেশনের বিকল্প কি আছে সেটা ভাবছেন, তখনই সর্বপ্রথম যেই প্যাথিটার নাম, যেই চিকিৎসার নাম সামনে আসে সেটা হলো homoeopathy চিকিৎসা। দেখেন, আমাদের পুরো ইমিউনিটি সিস্টেমকে গোলমাল পাকিয়ে দিতে পারে, উল্টাপাল্টা করে দিতে পারে এই অ্যাডিনয়েড অপারেশনের পর থেকে। অ্যাডিনয়েডটা যখন বৃদ্ধি হয়, কি কারণে বৃদ্ধি হয়, কারণগুলো কি? এই কারণের মধ্যে সর্বপ্রথম যে কারণটা বলবো, আপনার বাচ্চার শরীরে অ্যালার্জি আছে, ব্লাডে অ্যালার্জি আছে। 2 নাম্বার হলো ক্রনিক কোনো ইনফেকশনে আপনার বাচ্চা ভুগতেছিল বা ভুগতেছে। 3 নাম্বার যেটাকে দায়ী করব সেটা হলো আমাদের এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশ। 4 নাম্বার, যারা ধূমপান করে বা যে বাবা ধূমপান করছে তাদের বাচ্চাদের মধ্যে বা ওই সকল রুগীদের মধ্যেও অ্যাডিনয়েডটা আসতে পারে। এর লক্ষণ উপসর্গগুলো কি, যেটা দেখে আমরা ট্রিটমেন্ট করে থাকি? প্রথমেই বলেছি শ্বাসকষ্ট, মুখ দিয়ে শ্বাস নেবে, নাক বন্ধ হয়ে যাবে ঘুমের মধ্যে, নাক ডাকবে, নাক দিয়ে শ্বাস নিতে সমস্যা হবে, একদম সাউন্ড স্লিপ হবে না, স্লিপ অ্যাপনিয়া থাকবে, ঘুমের মধ্যে অসুবিধা হবে, গলা ব্যথা হবে, কখনো কখনো কানগুলো মনে হবে অবরুদ্ধ, অবস্ট্রাক্ট হয়ে আছে, ক্লোজ হয়ে আছে, বন্ধ হয়ে আছে এইরকম। আমাদের ঘাড়ের যে গ্ল্যান্ডগুলো আছে ছোট ছোট এই দিক দিয়ে, এখন এই তো নেই, ছোটদের অনেকে থাকে, এর জন্যে আবার অনেক ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করেন, এগুলা অটোমেটিক চলে যায় হালকা একটু মাসাজ করলে। এই ঘাড়ের মধ্যে এরকম গ্ল্যান্ড ফুলে যাবে। আপনার আমরা যখন গহ্বরটা দেখি, গলা দেখি, দেখি যে দুই পাশে লাল ফুলা আছে, সর্দি কোনোভাবেই যাবে না, সর্দি লেগেই থাকবে। যখন বাচ্চাটা ঘুমাবে তখন হা করে ঘুমাতে থাকবে। এই সিমটমসগুলো আমরা সাধারণত অ্যাডিনয়েডের পেশেন্টদের মধ্যে বা বাচ্চাদের মধ্যে দেখে থাকি। আচ্ছা, এখন অ্যাডিনয়েডটা কেন হচ্ছে এই গল্প যদি আপনাদের সঙ্গে বলি তাহলে দুটো কথা বলতে হবে। একটা হলো ব্যাকটেরিয়া বা কোনো ধরনের ভাইরাল জীবাণুর কারণে এটা সংক্রমিত হচ্ছে, বড় হয়ে যাচ্ছে, আকার বাড়ছে, অতিরিক্ত স্যালাইভা তৈরি হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ইত্যাদি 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 ইত্যাদি। তাহলে এই যে সিমটমস, আমরা এক্স রে করলাম, দেখলাম এক্স রেতে হলো না, আমরা সিটি স্ক্যান করলাম, আমরা এমআরআই করলাম। এখন কথা হচ্ছে ওই যে বিকল্প ট্রিটমেন্টটা কি? অপারেশনের পরে যে ক্ষতিটা হচ্ছে, অপারেশন বললেই তো সার্জন করে দেবে, তো ওইটা করার আগে বিকল্প কি চিন্তা করা যেতে পারে? বিকল্পটা হচ্ছে homoeopathy চিকিৎসা। ফার্স্ট স্টেজে গ্রেড 1 বা আর্লি ইনলার্জ অ্যাডেনয়েড, একদম ফার্স্ট স্টেজের কথা বলছি, যখন হবে তখন সর্বপ্রথম একজন অভিজ্ঞ homoeopathy ডাক্তারের কাছে যেতে হবে। নাম শুনে দৌড়াবেন না, সেটা যেই হোক না কেন। যেমন এলোপ্যাথি দেখানোর সময় সব থেকে বড় ইএনটি ডাক্তার কে আছে তাকে খুঁজে বের করেন, সব থেকে মেডিসিন ডাক্তার কে ভালো আছে সেটা খুঁজে বের করেন, ওটা ডিগ্রি দেখে খোঁজেন। homoeopathy তে ডিগ্রির কোনো ভ্যালু নেই। বিশাল বড় ডিগ্রিওয়ালা আমি দেখেছি আমার এই ছোট্ট জীবনে, অনেক বড় বড় homoeopathy র ওপরে ডিগ্রি আছে তাদের পার্শ্ববর্তী দেশে, কিন্তু তাদেরকে পরিচালনা করতেছে একজন ডাক্তারের সহকারী যে কখনো কলেজে যাননি। ওই রকম একজন অভিজ্ঞ ডাক্তারের আন্ডারে থেকে শিখে তাদেরকে আবার ওই এমডিধারী লোকদেরকে প্র্যাকটিস শিখাচ্ছেন। আমি অনেক ভিডিওতে বলেছি, সাধারণ মানুষ যারা শুনবেন এই কথাগুলো একটু অন্যভাবে নিতে পারেন না, আসলে বাস্তব এটাই। homoeopathy এই জ্ঞান, এই অভিজ্ঞতা, বুঝটা, রুগীকে বোঝা, এগুলা চর্চা করতে করতে সরাসরি আসমান থেকে আসে বলে আমি মনে করি। তো এরকম অভিজ্ঞ homoeopathy ডাক্তার খুঁজে বের করার পরে তাকে গিয়ে আপনার বাচ্চার A to Z, আপনার পেশেন্টের A to Z খুলে বলবেন। সে আপনার বাচ্চার জন্য সবকিছু শুনে বুঝে রিপোর্টগুলো পর্যালোচনা করে আপনাকে কয়েকটা ঔষধ দেবে। খেলেই দেখবেন আস্তে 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 বাচ্চাটা সুস্থতার দিকে চলে যাচ্ছে। যেহেতু আমার এই ভিডিওগুলো homoeopathy ডাক্তাররাও দেখেন, ছাত্ররাও দেখেন, সেজন্য বলছি আমাদের 6টা, 5টার একটা 6টা অ্যাডিনয়েডের মস্ত মস্ত বড় homoeopathy ওষুধ আছে। যদিও এগুলা রোগের নাম ধরে বলছি, এর বাইরেও ওষুধ আসতে পারে, যেমন calcarea carb, aurum metallicum, merc sol, plumbum metallicum, baryta carb, kali bichromicum. এছাড়াও ব্যারাইটা আয়োড, আর্স আয়োড, ফাইটোলক্কা, এগুলা ওষুধ, আরও বহু ওষুধ আছে যেগুলা লক্ষণ অনুযায়ী যদি প্রেসক্রিপশন করা যায় খুব অল্প সময়ের মধ্যে রোগী সুস্থতার দিকে ফেরে। তবে গ্রেড 3 যদি হয়ে যায়, সেটা যদি ক্রস করে, তাহলে আমার সাজেশন থাকবে অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব একজন অভিজ্ঞ সার্জনের সঙ্গে কথা বলে অপারেশন করে ফেলা। এখানে কোনো গোড়ামি homoeopathy ডাক্তারেরও চলবে না, এখানে কোনো গোড়ামি গার্জিয়ানেরও চলবে না। যেটা যেইখানে, যেটা যেই স্টেজের, যেখানে যেভাবে কাজ করে ঠিক ওইভাবে ওইখানে ওই মুহূর্তে আপনাকে কি করতে হবে, যেতে হবে। আচ্ছা, এখন তো ঔষধ দিলাম homoeopathy ডাক্তাররা, আপনি ঔষধের ওপর ভরসা করে বাচ্চাটাকে রেখে দিলেন, না, হবে না কখনোই। সেটা অ্যালোপ্যাথি করেন আর homoeopathy করেন, ঔষধের উপরে ভরসা করবেন না। ঔষধের আগের কথা হলো সচেতনতা। ওই পেশেন্টটা যেন ঠান্ডা কম নাড়ে, ওই পেশেন্টটা যেই খাবারগুলোতে অ্যালার্জি বাড়ছে ওগুলো যেন অ্যাভয়েড করে, ওই পেশেন্টটা যেন সরাসরি বাতাসের নিচে না শয়, ওই পেশেন্টটা যেন কিছুটা এইভাবে শোয়। যদিও আমাদের ঘুমান নিয়ম হলো বালিশটা ঘাড়ের এইখানে দিতে হবে, কিন্তু আমরা দিই এখানে। আমরা দিই কোথায়? এই যে এখানে, নো, এই যে এখানে দিতে হবে। আমাদের মুখটা যেন কিছু এরম ব্যান্ড থাকে, অক্সিজেনটা যেন খুব সুন্দর করে যাওয়া আসা করে, কিন্তু আমরা দিই এখানে, এটা ভুল। তো ওই বাচ্চাটা যেন বা ওই পেশেন্টটার যেন সরাসরি বাতাস না লাগে লক্ষ্য রাখতে হবে। ঠান্ডা খাবার দাবার কোনো ধর চলবে না, পচা বাসি এগুলা কিছু চলবে না। তারপরে যেটা, সেটা হচ্ছে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এই জিনিসগুলো চলবে না। এই জিনিসগুলো কি চলবে না। যদি না চলে, এভাবে যদি পেশেন্টকে নিয়ে চলতে পারেন তাহলে, এবং যারা পেশেন্ট বড়রা আছেন তারা যদি এভাবে চলতে পারেন, বাস খুব অল্প সময়ের মধ্যে রোগীটা পরিপূর্ণ সুস্থতা লাভ করে। এখন শীতের মৌসুম, এ ধরনের প্রচুর পেশেন্ট বেড়ে যাবে। বাস খুব সচেতনতার সঙ্গে আপনারা কেস টেকিং করে ওষুধ প্রেসক্রিপশন করবেন, পথ্য মেনে চলতে বলবেন রোগীকে। ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন, ডাক্তারদের বলছি, এবং যারা সাধারণ মানুষ আছেন আপনাদেরও বাচ্চাদের এই ধরনের কমপ্লিকেশন দেখলে একজন ভালো ডাক্তারের শরণাপন্ন হয়ে ওষুধ খাবেন, তাহলে আপনাদেরকে কোনো সার্জনের কাছে যেতে হবে না। যখন হবেই না তখন তো সার্জন আমার জন্য অপেক্ষা করছেই, সে ডিসিশন নিয়ে ব্যবস্থা নিয়ে ফেলবে। আশা করি এই আলোচনাটা সচেতনতামূলক আপনাদেরকে ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং সবাই যেন সচেতন হয়, সবাই যেন সুস্থ থাকতে পারে। সুস্থ হলো আমার দেশের সম্পদ। কোন দেশে কত মানুষ সুস্থ আছে, কিন্তু আজকে দেখছি যে ঘরে ঘরে অসুস্থ, সচেতনতার অভাবে। তাই আপনার জায়গা থেকে যদি এটা শেয়ার করে দেন, একজন মানুষ যদি দেখে এবং সচেতন হয়, কার লাভ? আমার দেশের লাভ। আল্লাহ হাফেজ।